যে রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য মান ও দিক উভয়ের প্রয়োজন তাকে ভেক্টর রাশি বলে। যে রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য কি কি দরকার? মানেরও প্রয়োজন আছে এবং দিকেরও প্রয়োজন আছে, সেই রাশিটা হচ্ছে কি? ভেক্টর রাশি। তো উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, মনে করো তিন বন্ধু এখানে একটা মাঠে দাঁড়িয়ে আছে, দুই বন্ধু একসঙ্গেই ছিল, কিন্তু এক বন্ধুর ফোন আসার কারণে সে দূরে কথা বলতে গেছে। তো অপর এক বন্ধু এসে বলতেছে, কিরে ওই বন্ধুটা কোথায়? তো সে বলতেছে 10 মিটার যদি বলে, সে যদি বলে এখান থেকে 10 মিটার, এই বন্ধু বুঝতে পারবে না যে এখান থেকে এক্স্যাক্টলি কোন দিকে 10 মিটার। সে কি পূর্ব দিকে 10 মিটার যাবে, পশ্চিম দিকে যাবে, উত্তর দিকে যাবে, নাকি দক্ষিণ দিকে যাবে? কিন্তু সে যদি বলে যে এখান থেকে উত্তর দিকে 10 মিটার গেলে তাকে পাওয়া যাবে, তাহলে সে কি করতে পারবে? এক্স্যাক্টলি 10 মিটার যাবে এবং কোন দিকে যাবে সেটা ডিরেকশন দেওয়া আছে। তো এই জিনিসটা হচ্ছে ভেক্টর রাশি। তো এই জিনিসটা কি, যে যেহেতু সে মানও বলে দিয়েছে সেই সঙ্গে দিকও বলে দিয়েছে, মান এবং দিক উভয়ের প্রয়োজন যে রাশিকে প্রকাশ করতে সেটা হচ্ছে কি রাশি? ভেক্টর রাশি।